নিজে ছেলেটাকে নিয়ে ইংলিশ মিডিয়াম ইংলিশের টিচারের কাছে দিল এক ঘন্টা, অঙ্কের টিচারের কাছে দিল এক ঘন্টা, বাংলার দিল এক ঘন্টা। ও কলিজার টুকরা ভাইরা আমার, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আরবি টিচারের কাছে এক মিনিটও দিল না। যারা রসুলুল্লাহর কথাকে অস্বীকার করে রসুলের চেয়ে নিজেকে জ্ঞানী ভেবে ছেলে মেয়েদের ইচ্ছা মতো অন্য শিক্ষা শেখায়, এরা সারা জীবন সমাজে অপমান হবে। মাস্টার এসে বলছে, মৌলবীর বলছে আমার বাপের জানাজা পড়াও, ডাক্তার এসে সাধারণ মৌলবীর বলছে আমার বাপের জানাজা পড়াও, একটা হাফেজ সাহেব দু বছর পড়েছে তার বলছে আমার মায়ের জানাজা পড়াও। তো তুমি ডাক্তার হয়ে কি জ্ঞান অর্জন করেছো? মাস্টার হয়ে কি শিখাছো? কিসের মাস্টার তুমি? হ্যাঁ, জানাজা পড়ানোর শর্ত না হাফেজ হতে হবে, জানাজা পড়ানোর শর্ত না মাওলানা হতে হবে, জানাজা পড়ানোর শর্ত না মুফতি হতে হবে। আল্লাহ রাসূল জানান, সে ভালো কোরআন শরীফ পড়তে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে, জানাজার নিয়ম কানুন জানবে, ওই বেটা তার মা বাপের জানাজার ইমামতি করবে। চেষ্টা করি, একদিন যদি কোনো মুসলমান নামাজ কাজা করে, অষ্টআশি লক্ষ বছরটা বাদ দিলাম কিছুক্ষণের জন্য, বাদ যাবে না, তাহলে হিসাবে সহজ হওয়ার জন্য দু কোটি বছর করে এক অক্ত হলে সারাদিনে পাঁচ অক্ত, পাঁচ দুগুণে কয়, একটু কথা বলে দশ। তাহলে এ একদিন নামাজ পড়ে না এরম যুবক আছে না নাই? এরম মুরব্বী আছে না নাই? ভাইরা আমার, বোঝার চেষ্টা করুন, এইটা কঠিন ব্যাপার বলে আমার আল্লাহ রাব্বাল আলামিন কোরআনে কারীমের ভিতরে বারবার করে ওই একটা কথা বলেছেন, শুধু বলেন ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত। ও মুসলমানেরা, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে যত কথা আছে সবগুলো সত্য কথা থাকার পরও আমার আল্লাহ বারবার করে বলার কারণ হলো, ও আমার বান্দা বান্দিরা, তোরা নামাজ আদায় কর, তোরা নামাজ কায়েম কর। ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাত। এই কথাটা পনেরো কুড়ি জায়গায় বলা আছে না নাই? বলেন কত জায়গায়? কুড়ি পঁচিশ জায়গায়। কত জায়গা ভাই? বলছে বিরাশি জায়গায়। তাহলে মানুষের জ্ঞান দেখেন, এত জায়গা আছে জানার পরও নামাজ পড়ে না।
সেটা আপনাদের ব্যাপার। যারা নামাজ পড়বে তাদের নেকি হবে, আমলনামায় নেকি হবে, আর আল্লাহ পাকের ওয়াদা বিনিময় ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাককে জান্নাত দিয়ে দেবে। তাহলে কে নামাজ পড়বে না পড়বে তার ব্যাপার। ভাইরা মা বাবাজিরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা, আকায়ে নামদার, তাজদার মদিনা, বিশ্ব নবীর পিছনে গুনাহ ছিল না, আমার নবীর আগেও গুনাহ ছিল না, আমার নবী বেগুনাহ। রাসূলুল্লাহ জীবনের শেষ কথা আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি রাসূলুল্লাহর ঠোঁটের কাছে কান লাগালাম, লাগিয়ে আমি শুনছি রসুল শেষ কথা কি বলে যায়। তো মা আয়েশা বললেন, একেবারে শেষ সময় ঠোঁট নড়ছিল, আর আমি কানের কাছে ঠোঁটের কাছে কান লাগিয়ে শুনতে পেলাম রসুলুল্লাহ বলছেন, আসসালাত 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 আসসালাত, নামাজ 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 নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, ওমা মালাকাত আইমানুকুম আসসালাত। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমি আপনাদেরকে বলছি, ভাই মাইকটা কমে যাচ্ছে কেন? ও আজান হচ্ছে বলে কমিয়ে দিয়েছো? আজান দূরে হচ্ছে ওকে না, এলাকায় তো হয়ে গেছে, এই মসজিদে হয়ে গেছে আজান, নামাজ হচ্ছে। তাহলে আপনি মাইকগুলো কেটে দেন, মাইক কেটে দিয়েছেন, বক্সগুলো জোরে দেন, মাইক কেটে দেন। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু ভাসিয়ে দেন না হালকা। কোথায় আছো গো ও দয়ার নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় আছো গো ও দয়ার নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া, দেখা দিও আমার দয়ার নবী একটি বার আসিয়া, আর আপনি ছাড়া কি লাভ হবে এ দুনিয়াতে বাঁচিয়া। জোরে জোরে আল্লাহুম্মা। মাইক ম্যান, বক্সগুলো একটু জোরে দেন।
জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শুকনো বেঈমান যুক্তি করে মারবে নবীকে, আর জেহাদ মাঠে খবর দিলেন আমার দয়ার নবীকে। ওরে মারতে তোরা পারবি না কেউ, করছি কেন ভুল? আর আসমানেতে নামটি লেখা সে যে মুহাম্মদ রসুল। জোরে জোরে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি। ভাই, আপনারা তো বড় বড় আলেমের গ্রামের মানুষ, তা আপনারা দরুদ পড়েন না কেন? দরুদ জোরে জোরে পড়ে, আপনাদের জন্য পড়বেন তো। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। রাসূল বললেন ওয়াহিদ, একবার যদি পড়ে দশটা রহমত। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ওই আরব দেশে জন্ম নবীর, ও নবী আব্দুল্লাহর ওই ঘরেতে, আর সবার সেরা নবী মোদের এলেন সবার পরেতে। সে যে মায়া মিনার কোলের চাঁদ করে ঝলমল, তোরা সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল আল্লাহুম্মা, জোরে বল মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, যে কথা বলছিলাম, যে সমস্ত যুবক রাস্তায় আছে বাবু, তোমরা এসে বসে পড়ো। সোনা মা বোন বেটিরা, তোমরা তোমাদের জায়গায় চলে যাও। কমিটির তরফ থেকে তোমাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে, এলসিডিও লাগানো হয়েছে, পর্দা। সেজন্য তোমরা পর্দায় থাকা মানুষ পর্দায় চলে যাও। সম্মানিতা মা জননীরা, আল্লাহর হস্তে বলছি, তোমাদের সম্মান অনেক। যে সমস্ত মা বোন বেটিরা রাস্তায় এদিক ওদিক ছড়িয়ে ছিটে ঘোরাফেরা করছে, আল্লাহর হস্তে বলছি, আপনারা আপনাদের জায়গায় চলে যান, নাহলে এই জলসা গন্ডগোল হয়ে যাবে। বেটা ছেলে মোটে আসছে না, মেয়েরা যত পাক খাবে বেটা ছেলে তত পাক খাবে। কি একটা ব্যাপার আল্লাহ পাক জানে, বোঝাই যায়। সেই জন্য মায়েরা যদি পর্দায় চলে যায়, বেটা ছেলে সব চলে আসবে। কমিটির ছেলেদের বলছি, মায়েদের একটু আড়াল করে দেন, নাহলে বেটা ছেলে আসবে না। ওদের একটু পর্দায় গিয়ে বসতে বলেন, মাহফিলটা ভরে যাক। একবার তকবীরে ধ্বনি দেন, না আর এই তাকবীর, আরো জোরে বলেন না আর এই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা জানান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুঝতে পারলে চিল্লে সুবহানাল্লাহ বলতো। আচ্ছা, যার সঙ্গে প্রেম করি তার যদি চুমো খাই, মহব্বত বাড়বে না কমবে? হ্যাঁ, কথা বলেন। আর যদি প্রেম করি মুখে বলি, যদি চুমো টুমো না খাই, মহব্বত বাড়বে? যার সাথে প্রেম করি তার সঙ্গে যদি অন্তত পক্ষে দিনে একবার হলেও দেখা করি, মহব্বত বাড়ে না কমে? বাড়ে। তাহলে আমরা যে কজন বসে আছি সব প্রেম করা লোক, ভালোবাসা করা লোক। আমি আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি যে আমরা যে কজন বসে আছি কোরআন শরীফকে কে কে ভালোবাসি, আপনারা সব কজন বলবে আমি ভালোবাসি।
তাহলে যার সঙ্গে ভালোবাসি বলে স্বীকার করি, বললে বলবেন জীবনের চেয়েও বেশি বাসি, এটা পাক্কা মিথ্যা কথা। আমরা যদি কোরআনের জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, অন্তত সারা দিনের ভিতরে হোক, সপ্তাহে একবার হোক, কোরআনের কাছে গিয়ে কোরআন খুলে দেখতাম, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতাম। ভাই, এই দুনিয়ায় প্রেম করে যদি দুনিয়ার প্রেম করতে গেলে কত টাকা খরচ হচ্ছে, কত কি কিনে দিতে হচ্ছে, মলম কিনে দিতে হচ্ছে, ফেয়ার অ্যান্ড লাভলি দিতে হচ্ছে, ফোনে রিচার্জ মেরে দিতে হচ্ছে, সময় ব্যয় করতে হচ্ছে। আল্লাহর কসম, কোরআনের সঙ্গে যারা প্রেম করি বলে, কোরআনকে যারা ভালোবাসি বলে, কোরআনে কোরআনে কারিমে যদি চুমা দিতে চান খরচ কত? জায়গাটা বলে ফ্রি। তাহলে মৃত্যু থাকে দুনিয়ায়, কত বড় মিথ্যাবাদী। কোরআন শরীফ মসজিদে আছে, নিজের বাড়িতে আছে, আমি পড়তে পারি না। তাহলে আমি যদি কোরআন শরীফটা নিয়ে বুকে রেখে একটু জড়িয়ে ধরে দুটো চুমো খেয়ে বলি, হে আল্লাহ, আমি আপনার কোরআন পড়তে পারি না, এই কোরআন আপনি আমার সঙ্গে সাথী বানিয়ে দেবেন, আর এই কোরআন যেন আমার সঙ্গে কবরে যায়, আমি যেন কোরআনের সহবত নিয়ে কোরআন শিখে মরতে পারি, এতে আল্লাহ খুশি না বেজার? তাহলে যারা ভালোবাসি বলি কোরআনকে, কোরআনের চুমো আমি আমি আল্লাহর কসম খেয়ে বললে ভুল হবে না, আমরা যে কজন বসে আছি কসম খেয়ে বলছি, সবাই কোরআনে চুমো দিইনি। কথা ঠিক বলেছি না ভুল বলেছি? আবার বলে তুমি কোরআন শরীফ ভালোবাসো, ও বাবা ভালোবাসি মানে কোরআন শরীফ মানে বিশাল ভালোবাসি। তা যার ভালোবাসো তার সঙ্গে একটু দেখা করো। আপনারা মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী, একটু আমার কথার দিকে লক্ষ্য করুন। আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ বিশ্বনবী হাবিবুল্লাহ জানিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূলুল্লাহর হাদিসগুলো সত্য না মিথ্যা? আমার আল্লাহ বলেছেন, আমার দোস্ত কোনোদিন বানিয়ে একটা কথা বলেনি, যদি কোনোদিন বলতো আমি আমার দোস্তর জিভ টেনে ছিঁড়ে বার করে দিতাম। এই জন্য বিশ্বাস করেন রসুলুল্লাহর কথাগুলো সত্য। তবে যুবক যারা আছো, সোনার মানিকেরা বিরাট রেগে যাবে আমার কথা শুনলে, কিন্তু আমি আমার কথা বলবো না, রসুলের হাদিস বলবো, আল্লাহর কোরআন বলবো। রেগে যদি যাও তাহলে আল্লাহর উপরে রাগো আর রসুলের উপরে রেগে যাও, আমার উপরে রাগো না। আমি তো এগুলো বলি না, আল্লাহ যেগুলো বলতে বলেছে সেইগুলো বলছি। আমি ছোট্ট একটা মেসাল দিচ্ছি, বোঝার চেষ্টা করুন। কারণ রঘুনাথপুর বলে কথা সাংঘাতিক জায়গা। রঘুনাথপুরে মৌলানা আনসার সাহেব হুজুরের বাড়ি আছে না, মাওলানা খালিক সাহেব হুজুর, রঘুনাথপুর। আনসার সাহেব হুজুরের কথা অনেকবার বলেছি। আর আনসার সাহেব হুজুরের সঙ্গে বহুত জলসা আল্লাহ করিয়েছে। আল্লাহ পাক এত ইলমের তাকত দিয়েছিল, এনি টাইম হর হালতে আরবি টু আরবি কথা বলতে পারত। কথা ঠিক না বলবো? ভাঙড় থানায় কোন জায়গায় গন্ডগোল পেতে গেলে আনসার সাহেবের ডাক, আমাদের অসুবিধা আছে। কি এরকম খবর আছে না নাই? হ্যাঁ, সেই গ্রামের মানুষ আপনারা, সেই পাড়ার, সেই বস্তির, আপনাদের প্রচন্ড জ্ঞান আছে, একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, একজন লোক, একজন বুড়ো লোকের কথা বলি। ও এশার নামাজ পড়ে বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে মসজিদে চলে এসছে। এসে সারা রাত শুধু নফল নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, আর এর আগে ইশরাক পড়েছে, আবাবিন পড়েছে, সালাত তসবির নামাজ পড়েছে, পড়ে আড়াই হাজার দানার তসবি, কত হাজার? আড়াই হাজার। যে এক হাজার কি গুনবো, ওই প্যান্ডেলের কোলবন্ধ এত বড়, ওই নিয়ে বসে শুধু টানছে টানছে টানতে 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 সকাল হয়ে গেল, ফজরে আজান হয়ে গেল। এইবারে সুন্নত পড়ে বাবু বসে আছে, ফজরের নামাজ পড়লো, পড়ে বাড়ি আসলো, প্রচন্ড কষ্ট করেছে রাতের বেলা। আর একটা বুড়ো সারা রাত ঘুমিয়েছে, সে নামাজ পড়ে গোটা রাত ঘুমিয়েছে, ঘুমিয়ে সকালবেলা উঠে মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে আর ওই মৌলবীর কাছে গিয়ে আলিফ বে তে সে জিম হে খে বা আলিফ বা তা সা জিম হা খ এই পর্যন্ত পড়েছে। এখন আগের বুড়োটার এবাদতের পাওয়ার বেশি না এই বুড়োর এবাদতের পাওয়ার বেশি? আগের বুড়োর না পরের বুড়োর? একটু বলেন। আর ও সারা রাত কি ও বেকার খেটেছে? বলেন বলেন। ও সারা রাত নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ফের আড়াই হাজার দানা তসবি আট দশ বার পাক খাইয়েছে, শুধু ঘুরিয়েছে। আর এ সারা রাত ঘুমিয়ে সকালবেলা ইমাম সাহেবের কাছে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জ সিন সিন সাদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া ইয়া এই পর্যন্ত পড়ে বুড়ো বাড়ি গিয়ে ভাতকে ফের শুয়ে পড়েছে। কলিজা টুকরা ভাইরা আমার, আপনারা বিচার করুন, আগের বুড়ো সারা রাত জেগেছে, পরের বুড়ো সারা রাত ঘুমিয়েছে। এশার নামাজ পড়ে ফজরের নামাজ জামাতে পড়ে একটা মৌলবীর কাছে এক মিনিট কোরআন শরীফ শেখার জন্য কায়দা পড়েছে, আমলে ইবাদতে পাওয়ারে সম্মানে কোন বুড়োটা এক নাম্বার হয়েছে?
পরের বুড়ো। তাহলে আপনাদের যদি এত জ্ঞান থাকে, আপনারা এরকম করেন না কেন? এরকম করার দরকার আছে না নাই? জি। তাহলে পরের বুড়ো ফার্স্ট হলো, আগের বুড়োর আমল পরের বুড়োর কাছে পারল না। এটা রসুলুল্লাহর হাদিস। আল্লাহ রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। চব্বিশ ঘন্টার ভিতরে যদি কোনো কোরআন প্রেমিক কোরআনকে ভালোবাসি বলে, কোরআন শেখার জন্য যদি এক মিনিট করে কোরআনের পিছনে সময় লাগায়, তার ওস্তাদের কাছে পড়ে, আমি রসুলুল্লাহ কথা দিলাম, আমলে এবাদাতে পাওয়ারে সম্মানে তামাম পৃথিবীর এক নাম্বার যদি সে শেখে আল্লাহ পাকের কোরআন। জোরে বলুন। যে লোক কায়দা পড়ে ও কোরআন পড়ে না? পড়ে না? আলিফ বে তে সেগুলো কোরআন শরীফে আছে তো, না শুধু কায়দায় আছে? কোরআন শরীফে আছে না? ভালো করে তত্ত্ব বোঝার চেষ্টা করুন। আমি আজকে আপনাদের একটা ব্যবসা শিখিয়ে দেব। প্রত্যেকটা মানুষ ব্যবসা করতে চায়, লাভের ব্যবসা, সোনার ব্যবসা, হীরামণি মুক্তার ব্যবসা। আমি শিখিয়ে দেব ইমানি ব্যবসা। আমরা আমল করব, ইমান আমল করব, ইমান আমল করব। কলিজা টুকরা ভাইরা আমার, ইমানি ব্যবসা করব। আমি পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসার কথা আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশা জানিয়ে দিলেন, তালাবুল ইলমু ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, প্রত্যেকটা বেটা ছেলে, প্রত্যেকটা মেয়ে ছেলে দিন শিক্ষা করা, ইলম শিক্ষা করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আসেন, এই বুড়ো ইবাদত করেছে বারো ঘন্টা, বারো ঘন্টাই ধরি, আর ওই বুড়ো এক এক মিনিট, ওর পাওয়ার বেশি কেন? আল্লাহ রসুল জানান, ও যখন নামাজ পড়ার পরে ইমাম সাহেবের কাছে হোক আর মক্তবে মাওলানার কাছে হোক কায়দা শিখতে যাবে, আমি রসুলুল্লাহ কথা দিলাম, প্রত্যেক কদমে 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 এক বছরের ইবাদতের সওয়াব, নফল না, কমপ্লিট ইবাদতের সওয়াব ওই বুড়োর নামায় আমালে লেখা হবে। যদিও দশ পা দূরে হয়, দশ বছরের ইবাদত পেয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাড়ির থেকে যদি ওই মক্তব কিংবা মাদ্রাসা পাঁচশো কদম হয়, আল্লাহ রসুল জানান, প্রত্যেক কদমে এক বছর, পাঁচশো কদম যদি হয়, পাঁচশো বছরের ইবাদতের সওয়াব তার নামায় আমালে লেখা হয়। জোরে বলুন।
জোরে বলতে পারেননি সুবহানাল্লাহটা? তাহলে এই জন্য এই বুড়োর পাওয়ার এত বেশি। এরপরে ওই বুড়ো আলিফ বে তে সে শিখবো বলে যে রাস্তাতে হেঁটে হেঁটে যাবে, ওই রাস্তার পিপিলিকাগুলো, ওই রাস্তার আশেপাশে পুকুরের মাছগুলো আপনার মাগফিরাতে দোয়া চাইতে থাকবে। শুধু তাই না, আপনি যখন কোরআন শেখার জন্য যাচ্ছেন, আপনার বডির কত দাম আমি বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি আপনার পায়ের ধুলোর এত দাম বেড়ে যাবে, আপনার পায়ের ধুলোর এত দাম, আপনার পায়ের ধুলোর বরকত লব বলে আল্লাহ পাকের বেগোনা মালায়েকা ফেরেশতারা তাদের নূরের ডানা আপনার কদমের তলায় বিছিয়ে দিয়ে দেবে। জোরে বলুন। তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি, কবর আছে বিশ্বাস করি, হাসর বিশ্বাস করি, মিজান বিশ্বাস করি, তাহলে এই ব্যবসা করার দরকার আছে না নাই? যেটা প্রত্যেক কদমে এক বছরের ইবাদতের সব, এছাড়া মাছেরা দোয়া করবে, রাস্তার পিপিলিকারা দোয়া করবে, আর আল্লাহ পাকের ফেরেশতারা আমার পায়ের তলায় নূরের ডানা বিছিয়ে দেবে। সময় দেব কতক্ষণ? এক মিনিট। কিছু কিছু অজ্ঞ উঠেছে দুনিয়ায় কোরআনের দুশ্মন, বলে শুধু আরবি শেখো, আরবি শেখো। ওই মুসলমানেরা, বাপ দাদার চোদ্দ পুরুষ কারো জন্ম হতো না যদি আল্লাহ পাক তার দোস্তকে তৈরি না করতেন। এখন তুমি যদি কাফের হয়ে মরতে চাও তাহলে রসুলুল্লাহর উপরে মাথা মেরো না। আল্লাহ রসুলকে আমার আল্লাহ ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ পাক তার দোস্তকে তামাম জ্ঞানীর জ্ঞানী, তামাম মানবের শিক্ষক হিসাবে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছে। আপনি যাই করেন না কেন, যদি রসুলুল্লাহকে ছোট করে দিয়ে আপনি আপনার জ্ঞানের আপনি আপনার জ্ঞানে যদি আপনার ছেলেটাকে এম এ করান, বিএড করান, লন্ডনে পাঠান, আফগানিস্তানে দেন, ইরাকে দেন, মিশরে দেন, ভাইয়েরা আমার বাবাদিরা, এই রসুলুল্লাহ যে কথা জানিয়েছেন, এই রসুলুল্লাহ চেয়ে যদি আপনার জ্ঞান বেশি হয় তাহলে কিন্তু সারা জীবন কেন জাহান্নাম পর্যন্ত আপনার জ্বলতে হবে। কারণ রসুলুল্লাহ যে কথাগুলো বলেন এগুলো আল্লাহ পাক রসুলকে বলতে বলেছেন। তাহলে ইলম শিক্ষা করা প্রত্যেকটা মেয়ে ছেলে বেটা ছেলের উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। আপনি আপনার ছেলের বিএড করানোর জন্য, এমএ করানোর জন্য, আপনি লয়ার করানোর জন্য, বড় আইপিএস অফিসার করানোর জন্য যত খুশি পড়ান, কোনো অসুবিধা নাই। রসুলুল্লাহ জানিয়েছেন তুমি দিন দিনকে দুনিয়ায় প্রচার প্রসার করার জন্য, আল্লাহ দিনকে দুনিয়ায় কায়েম রাখার জন্য তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে পড়বে সেজন্য, বাম্মার খিদমত করবে সেজন্য, কলিজার টুকরা হাসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস করবে সেজন্য, আমল করবে সেজন্য, নামাজ সহি হবে সেজন্য, মা বাপের জানাজা পড়াবে সেজন্য, মা বাপের জন্য দোয়া করবে সেজন্য। চব্বিশ ঘন্টার ভিতরে যদি একটা মিনিট আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য যদি টিউশনি দাও, কত বড় অন্যায় কথা বললেন রাসূলুল্লাহ। চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিট। কিছু কিছু জাতির কলঙ্ক আছে, নিজে ছেলেটাকে নিয়ে ইংলিশ মিডিয়াম ইংলিশের টিচারের কাছে দিল এক ঘন্টা, অঙ্কের টিচারের কাছে দিল এক ঘন্টা, বাংলার দিল এক ঘন্টা। ও কলিজার টুকরা ভাইরা আমার, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আরবি টিচারের কাছে এক মিনিটও দিল না। যারা রাসূলুল্লাহর কথাকে অস্বীকার করে, রসুলের চেয়ে নিজেকে জ্ঞানী ভেবে ছেলে মেয়েদের ইচ্ছা মতো অন্য শিক্ষা শেখায়, এরা সারা জীবন সমাজে অপমান হবে। মাস্টার এসে বলছে, মৌলবীর বলছে আমার বাপের জানাজা পড়াও, ডাক্তার এসে সাধারণ মৌলবীর বলছে আমার বাপের জানাজা পড়াও, একটা হাফেজ সাহেব দু বছর পড়েছে তার বলছে আমার মায়ের জানাজা পড়াও। তো তুমি ডাক্তার হয়ে কি জ্ঞান অর্জন করেছো? মাস্টার হয়ে কি শিখেছো? কিসের মাস্টার তুমি? জানাজা পড়ানোর শর্ত না হাফেজ হতে হবে, জানাজা পড়ানোর শর্ত না মাওলানা হতে হবে, জানাজা পড়ানোর শর্ত না মুফতি হতে হবে। আল্লাহ রাসূল জানান, সে ভালো কোরআন শরীফ পড়তে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজি হবে, জানাজার নিয়ম কানুন জানবে, ওই বেটা তার মা বাপের জানাজার ইমামতি করবে।